আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের প্রায় দোকান খোলার সাথে সাথে একটা গাড়ি আজকে বিক্রি হয়ে গেল, আজকে শনিবার। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটর, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাই এর সাথে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
তো আপনার নাম?
আমার নাম রিপন।
রিপন। আর আপনার বাসা?
আমার বাসা ঘাটাইল।
ঘাটাইল। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি আমি নিলাম।
আপনি তো মানে দোকান খোলার আগে আইসা বসে রয়েছেন না?
জি জি জি, দোকান খোলার আগে এসে বসে আসলাম, আপনাকে ফোন দিলাম, আপনি এসে আমার যোগাযোগ।
হ্যাঁ, তো যাই হোক, মানে আমি দোকানে আসার আগে, দোকান খোলার আগে ভাই দোকানে এসে বসে ছিল। পরে দোকান খুলে ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করে দিলাম। ভাইয়ের গাড়িটা ভাইয়ের মুখে শুনে আপনার তো গাড়িটা পছন্দ হয়েছে না?
জি আমার গাড়ি পছন্দ।
চালায় টালায় দেখছেন তো গাড়ি ভালো আছে না?
জি চালাই দিচ্ছি। জি ভালো।
তো গাড়ির দাম কি বলবেন নাকি এটা?
না না না, গাড়ির দামটা বলা যাবো না।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, খুবই চিপ রেটে এবং কি মানে লাভ ছাড়াই মোটামুটি বলা চলে গাড়িটা ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।